Hello friends, welcome back to my channel. আমি সুধীন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি শ্রীভূমির কাছে। আর কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। আজ কিন্তু আমাদের সিএম কিন্তু এসেছিলেন, শ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এসেছিলেন উদ্বোধন করতে। উদ্বোধন কিন্তু হয়েছে, কিন্তু দর্শনার্থীদের কিন্তু কিন্তু আজ থেকে উদ্বোধন হয়নি এবং প্রতিমাও কিন্তু ওপেন হয়নি। কাল কিন্তু হতে চলেছে প্রতিমার ওপেন এবং মণ্ডপের বাইরে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তার সাথে থাকছে কিন্তু এখানকার যে আলোকসজ্জা, আলোকসজ্জা কিন্তু ধামাকাদার আলোকসজ্জা কিন্তু হয়েছে। তার সাথে মণ্ডপের যে আলোকসজ্জা এবছর অন্যান্য তুলনায় কিন্তু এবছরের আলোকসজ্জা কিন্তু আরও অসাধারণ লাগছে। সেই সমস্তটা থাকছে কিন্তু এই ভিডিওতে। ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু আমরা চলে এসেছি একদম Sreebhumi স্পোর্টিং ক্লাবে, একদম কিন্তু সামনে দেখতেই পাচ্ছ উপরটা কিন্তু এখানে মেন গেট করা হয়েছে। তারপরে কিন্তু আরেকটা গেট করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মহিষাসুর মর্দিনী যে গেট দেখতে পাচ্ছি, মহিষমর্দিনীর যে মা দুর্গার যে মূর্তি হয় সেই মূর্তির মধ্যে দিয়ে কিন্তু গেট একটি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু লাইটিং রয়েছে। তার সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি চন্দননগরের যে লাইটিং হয় সেই লাইটিং কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সরস্বতী দেবী কিন্তু রয়েছে এখানটা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাইটিং একটি করা হয়েছে। সামনে কিন্তু রয়েছে দুই বীণা এবং সরস্বতী মাকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ঢোকার আগে কিন্তু মেন এন্ট্রান্স কিন্তু হয় এটা, রাস্তার উপরে যে গেটটা করা থাকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। দেখতে পাচ্ছ Sreebhumi স্পোর্টিং ক্লাবের যে রাস্তার উপরে যে গেটটা করা হয় সেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। আর এবছর কিন্তু তোমরা জেনেই গেছো যে তিরুপতি বালাজি মন্দির, আর উপর দিকটা তোমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাবে শঙ্খ এবং চক্র কিন্তু রয়েছে এখানটা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে এই গেটটা। এই হচ্ছে কিন্তু সেই মোড়, তোমরা স্বামী বিবেকানন্দকে দেখলে বুঝতেই পারো। সেই মোড়ে চলে এসেছি কিন্তু আমরা। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে রাস্তাটা। তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাশফুল, কাশফুল দিয়ে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর তার সাথে কিন্তু এই যে রাস্তা খুব সুন্দরভাবে কিন্তু রাস্তাটা সাজানো হয়েছে আলো দিয়ে। এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ তিরুপতি বালাজি মন্দিরের হিসাবে কিন্তু একটি গেট কিন্তু করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু লাগছে গেটটা দেখতে, অসাধারণ একটি গেট কিন্তু করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। এই রাস্তাটায় কিন্তু মায়ের যে মুখমণ্ডল কিন্তু রয়েছে এখানটা দেখতে পাচ্ছি, মুখমণ্ডলের অর্ধেক কিন্তু ত্রিনয়ন কিন্তু রয়েছে মায়ের। আর পুরো রাস্তাটা যদি তোমাদের দেখাই একবার, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে দেখতে। এখানে কিন্তু পুজো মোটামুটি শুরু হয়ে গেছে বলতেই পারো আজকে থেকে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে রাস্তাটা, অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে রাস্তাটা পুরো লাইট দিয়ে। তো খুব সুন্দর লাগছে এই রাস্তাটা দেখতে। আর ঠিক আমাদের অপোজিট সাইডেই কিন্তু রয়েছে এই তিরুপতি বালাজির যে মন্দির।
কিন্তু একদম কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাবের গ্রাউন্ডের সামনে, যেখানে কিন্তু হতে চলেছিল তিরুপতি বালাজির মন্দির। তো দেখতে পাচ্ছ মন্দিরের পুরো আদলে কিন্তু মন্দির, এই যে মন্দিরটা করা হয়েছে, এই মণ্ডপ সজ্জা কিন্তু এবছর কিন্তু সেই মন্দিরের আদলে কিন্তু করা হয়েছে। খুব অপূর্ব কিন্তু লাগছে, একটা কিন্তু লাইট ওয়ার্ম টোনের উপর যে লাইট হয় তার উপর দিয়ে কিন্তু করা হয়েছে। তার সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে আকাশের কালার, তার সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে কিন্তু মণ্ডপটা। আর মণ্ডপের কাজ কিন্তু সত্যি খুব অসাধারণ, নিখুঁত কিন্তু কাজ হয়েছে একটি। তো তোমাদের যদি জুম করে দেখাই, আমি দেখতে পাচ্ছ আগেও দেখেছিলাম উপরে যে ধ্বজা, সেই ধ্বজা কিন্তু উঠছে এবং তার সাথে কিন্তু ছোট ছোট যে প্রতিমা, সেই স্ট্রাকচারগুলো কিন্তু এক এক করে সুন্দর সুন্দরভাবে কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছি আমরা এক এক করে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে এবং তার সাথে কিন্তু তিরুপতি বালাজির যে তিলক, সেই তিলক কিন্তু গেটের মুখেই লাগানো হয়েছে। তার সাথে রয়েছে কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ এবং দুপাশটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো আস্তে আস্তে আমরা ভিতর দিকে এবং ভিতরে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমা।
তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেওয়া, ভালো লাগলে জানিয়ে কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।